Pm Kisan টাকা ৬০০০ বদলে ১০০০০ টাকা হবে, বড় ঘোষণা সরকারের। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। Pm Kisan new update. আপনি কি কৃষক? আপনি যদি কৃষক হয়ে থাকেন তবে কেন্দ্র সরকার আপনার জন্য একটি সুখবর নিয়ে এসেছে। কেন্দ্রীয় সরকারের পরিচালিত Pm Kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগেই একটি সুখবর আসতে চলেছে। কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত হতে চলেছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য কৃষক সম্মান নিধির পরিমাণ ৬০০০ থেকে বাড়িয়ে ১০০০০ করতে চলেছে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে একটি জনসভায় যোগদান করেছিলেন। এই জনসভায় বক্তৃতা দিতে গিয়ে অমিত শাহ কৃষক সম্মান নিধি যোজনা টাকা বর্ধিত করার বিষয়ে ঘোষণা করেছেন। এই মন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে যদি জম্মু কাশ্মীরে বিজেপি সরকার গঠন করে তবে কৃষক সম্মান নিধির পরিমাণ ৬০০০ থেকে ১০০০০ টাকা করা হবে। এছাড়া অমিত শাহ জম্মুতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি এবং জম্মুতে মেট্রো পরিষেবা চালুর কথা জানিয়েছেন। কৃষক সম্মান নিধি যোজনাটি প্রথম কেন্দ্র সরকার চালু করে ২০১৯ সালে। ভারতবর্ষের কোটি কোটি কৃষক এই প্রকল্পের মাধ্যমে ৬০০০ টাকা পেয়ে থাকেন। তবে ৬০০০ টাকা একবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে না, তিনটি কিস্তির মাধ্যমে কৃষকরা এই টাকাটি পেয়ে থাকেন। এখনও পর্যন্ত ১৭টা কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের টাকা ৬০০০ থেকে বাড়িয়ে ১০০০০ টাকা করলে কৃষকদের পক্ষে আরও লাভজনক হবে বলে মনে করা হচ্ছে। সরকার জানিয়েছে, নবরাত্রির সময় ৫ অক্টোবর ২০২৪ দেশের ৯ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ২০০০ টাকা জমা হবে। এই টাকা হবে প্রকল্পের ১৮তম কিস্তির অর্থ, যা প্রত্যেক কৃষক পাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।